হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো Aishi Asmi Lifestyle With Vlog তোমাদের স্বাগত জানি। আজকে ব্লগটা আমি শুরু করছি। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে ছটা কুড়ি। তো এখন থেকে কিন্তু আমি ব্লগটা শুরু করছি। আর সকালবেলা থেকে না একদম সময় হয়ে ওঠেনি, তো ওই জন্য আমার করতে পারিনি। আর মানে মেয়েদের নিয়ে একটু ব্যস্ত ছিলাম, ওরা তো এখন যত বড় হচ্ছে না তত দুষ্টুমিটা ওদের বেড়েছে, তো ওই জন্য আমি আর ব্লগটা শুরু করতে পারিনি। আর তারপরে রান্না বান্না তো ধরো আছেই, তো সেগুলো করতে করতে মানে আমার সময় হয়ে ওঠেনি, তো তাই জন্য আমি ব্লগটা আমি শুরু করতে পারিনি। আর এখন বাজে ছটা কুড়ি, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো আমার মেয়েরা এখন নিচে আছে, আর আমি এইমাত্র সন্ধ্যা দিলাম। তো সন্ধ্যা টন্ধা দিয়ে আমি এই ওপরে আসলাম। তো ওপরে এসে এখন মেয়েদের ঘরে নিয়ে আসবো। আর আমার মেয়েরা ও নিচের দিকে আছে, নিচের দিকে খেলা করছে, দুষ্টুমি করছে। খেলা করছে মানে ওদের খেলা মানে দুষ্টুমি, তো ওরা দুষ্টুমিটাই করছে। তো চলো নিয়ে আসি ওদের, নিয়ে এসে খাইয়ে দেবো। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এই দেখো নিয়ে চলে এসেছি। এই যে ওরা নিচে গিয়ে কী করছে জানো? ওরা নিচে গিয়ে জল ঘাঁটছিল, এত জল ঘেঁটেছে মানে জামা প্যান্ট সব ভিজে। এই দেখো এগুলো সব পরে আছে, দেখো জামা প্যান্ট, তারপরে তোমার গেঞ্জি পরিয়ে দিয়েছিলাম একটা করে, বিকেলবেলা বেড়াতে গেছিলো, তো ওই জামার ওপর একটা করে গেঞ্জি পরিয়ে দিয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা আছে তো, আবার ঠান্ডাটাও লেগেছে আবার, তো ওই জন্য আমি গেঞ্জি পরিয়ে দিয়েছিলাম, সেগুলো সব ভিজিয়েছি, আবার চেঞ্জ করি এই যে এগুলো পরিয়ে দিলাম। এই দেখো হাই করে দাও,
হাই,
কেমন আছো?
কেমন
তো এখন আমি ওদের ঘরে খাওয়াবো, দুধ মুড়ি খাওয়াবো। তো চলো দুধ মুড়িটা খাইয়ে নিই। কেমন আছো? ভালো আছো? বলো আমরা ভালো ভালো আছি। ঠিক আছে, এবার খাবে তো? দুধ মুড়ি খাবে? খাবে না? আচ্ছা আচ্ছা, খেতে হবে না, তাহলে আমি খেয়ে নিচ্ছি তোমাদের খাবার, আমি খেয়ে নেবো। ঠিক আছে। তো এই দেখো থালা নিয়ে নিয়েছি, এখন একটু মুড়ি খেয়ে নেবো, খিদে খিদে পাচ্ছে, তো ওই জন্য দুটো মুড়ি খাবো। তো চলো মুড়িটা নিয়ে নিই। এই দেখো মুড়ি, অল্প করেই খাবো। আর আজকে উপোস, মানে পালনির উপোস, তো ওই জন্য দুটো মুড়ি খেয়ে নিচ্ছি। মানে একসঙ্গে তখন পরোটা করেছিলাম, পরোটা খেয়েছিলাম, আর এখন এই দেখো এখন দুটো মুড়ি খাই, তারপরে মেয়েগুলোকে খাওয়াবো। এই দেখো তরকারি নিয়ে নিয়েছি, এই দেখো এটা আলু চচ্চড়ি, এখানে চচ্চড়ি বলে, আমাদের ওইদিকে আবার আলু ছেঁচকি বলে এটাকে। আর একটু নিয়েছি তেল।
তো চলো মুড়িগুলো খেয়ে নিই। তোরা কি মুড়ি খাবি? ঝাল ঝালই খাবি? হাত দিও না, হাত দিও না, দাঁড়াও আমি খাই দিচ্ছি। দাঁড়াও, হাত দি, হাত দিও না, হাত দিও না। ঝাল দেখবি খেয়ে। তরকারি শুধু আমি খাবো বলে একটু ঝাল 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 বলতে দুটো লঙ্কা শুধু ফোড়ন দিয়েছি। একটা মুড়ি খাচ্ছে না, আর এদিকে মাখছে।
তো মেয়েদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে ধরো আমি দেখতে পেলে যে আমি মুড়ি খেলাম, তো তারপরে ওদের ঘরে খাওয়ালাম। আর আমি মুড়ি খেয়ে কেন খাওয়ালাম বলো তো? কারণ ওরা না মানে খাওয়াতে দেরি হবে ওদের, তো ওই জন্য আমি ভাবলাম যে আমি আগে খেয়ে নিই, কারণ ওদের খাওয়াতে অনেক দেরি হবে, তো ওই জন্য আমি আগে খেয়ে নিলাম।
তো মেয়েদের
খাইয়ে দিয়েছি, আর খাইয়ে না ওরা এখন নিচের দিকে আছে। আর ওরা সন্ধ্যাবেলাটা নিচের দিকে যাওয়ার জন্য না খুব বায়না করে, আর তাই জন্য আমিও আর কিছু করি না, তো ওই জন্য ওরা নিচের দিকে গেছে, আমি সিঁড়িতে একটু দাঁড়ালাম, ওরা একা একাই নামতে পারে সিঁড়ি দিয়ে, তো চলে গেছে। আর এখন এই দেখো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর আজকে কত জামা কাপড় কেচেছি দেখো। তো এগুলো না, আর এই যে আমার বরের এই কোটটা, শীতের এই কোটটা এখন কেচে দিয়েছি, কারণ তিন চার দিন মতো পড়েছিল, তো ভাবলাম যে না কেচে আর তোলা যাবে না। আর রাস্তায় ধুলো বালি ভালো লাগে না আমার কেচে না না কেচে তুলতে, তো ওই জন্য। আর এটা আমি বাপের বাড়ি গেছিলাম তো, তো ওই জন্য এটা কাচা হয়নি। আর যখন বাপের বাড়ি গেছিলাম তখন কিন্তু অতটা রোদ ছিল না, তখন রোদের জোরই ছিল না খুব একটা, তো ওই জন্য আমি এটা কাচিনি। আর এটা এ দেখো কালকে কেচেছি, তো আজকেও কিন্তু রোদ দিতে হয়েছে, মানে দুদিন দুদিন রোদ দিয়েছি, তারপরে এগুলো শুকিয়েছে। মানে কোমরের ওই মোটা জায়গাটা, হাতার ওই মোটা জায়গাটা, ওইগুলো শোকাচ্ছিল না, তো ওই জন্য আমি আজকেও রোদ দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু শুকিয়ে গেছে। তো এখন আমি একটু ভাঁজ করে সব, অনেক তোলা জামা কাপড় আছে এর মধ্যে, যেগুলো আমি ভাঁজ করে তুলে দেব। আমার নাইটি, আর আজকে আমার নাইটিগুলোও সব কেচে দিয়েছি, মানে আমার সাত আটটা নাইটি, তো সেগুলো আমি সব কেচেছি আজকে। না কাচলে আমার ভালো লাগবে না, ওই জন্য আমি কাপড়টা পরেছি আজকে। একটা নাইটিও আমি রাখিনি, সবগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো এই নাইটিটা কিন্তু আমি তুলে দেবো। আর অনেক দিন ধরে ভাবছি যে নাইটিগুলো তুলে দেবো, এবার কোথাও গিয়েও তো নাইটি, মানে কোথাও যাওয়া বলতে আমার যাওয়া তো এক জায়গায় বাপের বাড়ি, তো সেখান ছাড়া আমি কোথাও যাই না। তো সেখানে গিয়ে তো আমার নাইটিই পরি। এবার কত নাইটি আর কিনবো বলো, সাত আটটা নাইটি সব বাড়িতে পরে ফেলছি। তো ওই জন্য ভাবলাম যে এই নাইটিগুলো আমি, এই দুটো নাইটি আমি তুলে রাখি। আর আমার বাপের বাড়িতে আমি নাইটি সেরকম রেখে আসি না, মানে যখনই যাই অনেক দিন পর পর যাই তো, হ্যাঁ তিন মাস তিন মাস চার মাস পর পর যাই ধরো, তো ওই জন্য নাইটি আর রেখে আসি না। আমি নাইটি যখন যাই দু তিনটে করে নিয়ে আসে কিনে, তো তারপরে আমি ওই যেগুলো নিয়ে যাই সেগুলো আমি একটু সেলাই করে নিই তলাটা, তো সেলাই করে নিয়ে আমি নিচে নিয়ে চলে যাই ওখানে। আর তারপরে আবার নিয়ে চলেও আসি, কারণ আমি এখানে আবার পরে ফেলি নাইটিগুলো। এবার তিন চার মাস নাইটি আর ক মাস যায়, তাই না বলো? আর এই দেখো, এই যে এইটা, এই যে গেঞ্জিটা দেখছো না, এটা আমার বরের গেঞ্জি, জানো তো। এই গেঞ্জিটা অনেকদিন পর আমার শাশুড়ি মা বার করলো আলমারি থেকে। তো মানে ও ডিউটি যাওয়ার জন্য একটা গেঞ্জি গেঞ্জি খুঁজছিল, তো বললো গেঞ্জি গেঞ্জি করছিলো বলে এটা বার করলো, এটা গায়ে ওর হচ্ছে না, খুব টাইট হয়ে যাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে এই শীতটা তো চলেই গেছে, তাহলে পরের শীতে কিন্তু এটা আমি পরবো। আর এই যে এই কোটটা দেখো, এই কোটটাও কিন্তু ওর গায়ে হচ্ছে না, যখন কিনেছিল তখন ঠিকঠাক ছিল, তারপরে এই কোটটাও কিন্তু গায়ে হচ্ছে না। আর ওই যে ওইখানটা দেখালাম, ওই যে হাতার কাজটা ওখানটা তো ফেটে গেছিলো, পরতে গিয়ে ফেটে গেছে। কিন্তু ওইখানটা আমি আবার পিকনিক করতে যাওয়ার সময় আমি আবার ওখানটা একটু সে ভালো করে সেলাই করে দিলাম। আমি বললাম যে এটা কীভাবে সেলাই করবো, মানে সেলাই করার উপায়টা কী বলো, এটা কি আমি সেলাই করতে পারি? তারপর এই দেখো এগুলো আমি আলমারিতে ভরে রাখছি। আর দেখেছো আলমারিটার কি অবস্থা? তো যাই হোক, কী আর অবস্থা হবে, মানে জামা কাপড়ে সব খুললেই না যেন সব পড়ে যায়, এমন এমন, মানে একটা একদিন একটা দরকার পড়ছে, একদিন ওটা দরকার পড়ছে, এইভাবে মানে অগোছালো প্রতিদিনই হয়ে যাচ্ছে। আর শোকেসটার কথা তো বলাই নেই, মেয়েদের জামা কাপড়ে তো ভর্তি, তার উপর ধরো মানে আজকে এটা দরকার হচ্ছে, কালকে ওটা দরকার হচ্ছে, এটা পরবো ওটা পরবো, এরমভাবে মানে পরানো হচ্ছে তো।
আর এদিকে এই দেখো খাবার আছে, দেখো কি, এই দেখো এই তরকারিটা রেখে দিয়েছি। আর এদিকে কী আছে দেখো, এটা আছে ওই ছোলার ডাল আর চারটে মতো পরোটা আছে, তিনটে না চারটে মতো পরোটা আছে। আর এদিকে মেয়েদের দুধ আছে। তো চলো মেয়েদের আগে জল গরমটা করে নিই।
তো এখন আমি নিয়ে চলে যাচ্ছি, এটা হচ্ছে মেয়েদের জল, মানে যেটা ওরা সকালবেলা খাবে, ছাতু খায় তো, তো সেটা আমি আগের দিনই জলটা পুড়ে রাখি ফ্লাক্সে। কেন বলো তো? কারণ আগের দিন পুড়ে রাখলে কি হয়, সকালবেলা আর এই ঝামেলাটা করতে হয় না, জল গরম করো। অনেক সময় মেয়েরা হয়তো কান্না করলো, তো তখন কোলে নিয়ে আর এগুলো হয় না, তো এটা মানে সুবিধা। তো ওই জন্য আমি জল গরমটা আগের দিনই করে রাখি। আর এদিকে এই দেখো ঘরটার কি অবস্থা করেছে দেখো, মানে মাদুরে, মানে মাদুরগুলো ওই কোণাটায় থাকে, আর খাটটার দেখো কি অবস্থা। তো এখন আমি কিন্তু আর ভালো করে আর গোছাবো না, আর মেয়েরা তো এখনই আসছে, আবার আসছে, তো ওরা আবার কিন্তু হোটাবে, ওই জন্য আমি এইগুলো মানে অল্পর মধ্যে দিয়ে ছেড়ে দিই, একটু ঠিকঠাক করে নিই, তো পরে আবার ঝাড়াঝুড়ি করব। রাতে শোয়ার সময় তো ধরো ভালো করে ঝাড়াঝুড়ি করতেই হবে। আর এদিকে এই দেখো এই জামা কাপড়গুলো ভিজে, তো এগুলো আমার বাইরে বার করা হয়নি, কারণ বসেই ছিলাম, মানে খাবার তৈরি করছিলাম। তারপরে তো আমি আমার মাকে একটু ফোন করেছিলাম, একটু কথা বলছিলাম, তো তার জন্য একটু দেরি হয়ে গেল। আর এই দেখো এই কর্নাটাই, এইখানটায় কিন্তু থাকে মাদুরগুলো, তো ওরা কি হয় জানি না ওদের, ওরা বারবার কিন্তু এই জায়গাটায় ফেলে দেয়। তো যাই হোক, ফেলে দিলে আর কি করা যায় বলো। তো এই আসনটাকে আমি এখন তুলে রেখে দিই।
আর এখন এই দেখো কাঁথার ওয়ারটা আমি পরিয়ে নিচ্ছি, কারণ আমি অনেক দিনই কাঁথার ওয়ারটা কেচেছি। আমি বাড়ি এসে দেখছি যে কাঁথার ওয়ারটা খোলা, তো কাঁথাটা দেখছি এমনি এমনি গায়ে দিচ্ছে, হয়তো খুলে গেছে। মানে ও আমার বরের তো মানে সব কিছুই মাঝে মাঝে পাশ বালিশ নেবে, পাশ বালিশের কভারটা খুলে চলে যায়। তারপরে কাঁথাটা দেখছি বাড়ি এসে খুলে চলে গেছে, তো ওখানে রেখে দিয়েছিল। আর আমি এসে কেচেছি ওয়ারটা। তো এখন এই দেখো আমি ওয়ারটা পরিয়ে নিচ্ছি। আর তোমরা যারা কাঁথার ওয়ার পরাতে পারো না তারা একটু দেখে নাও, আশা করি তোমরাও পারবে। কেন বললাম কথাটা বলো তো, কারণ অনেকে কিন্তু এই কাঁথার ওয়ার, লেপের ওয়ার এগুলো পরাতে পারে না। আমার শাশুড়িও বাবা এইরমভাবে পরাতে পারে না, উনি আবার কীরমভাবে পরায় জানি না, আমি ওর স্টেপ জানি না, কিন্তু এটাই কিন্তু সহজ। এই দেখো পরানো হয়ে গেল, আর কোনো ঝামেলাই নেই। এই দেখো একটু ঝেড়ে নিলেই কিন্তু হয়ে গেল। তো এখন কাঁথার ওয়ার বা লেপের ওয়ার পরানো কিন্তু খুবই সহজ। এই দেখো পরানো হয়ে গেল। তোমরা যারা মানে ওরম কাঁথার ওয়ারটা পরাবে তারা কিন্তু এভাবে পরো, দেখবে সহজ লাগবে। কাঁথাটা প্রথমে ও কাঁথাটা ঠিকঠাক করে নেবে, আড়াআড়ি না লম্বালম্বি ঠিক করে নিয়ে ওরমভাবে পরাবে, ঠিকঠাক হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।